শিলিগুড়ি শহরের পরিবেশ প্রেমীরা ডাক দিয়েছিলেন যে একটি রাখি গাছের জন্য। তো সেই কর্মসূচি আজকে নেতাজি সুভাষচন্দ্রের পূর্ণ জন্মতিথিতে এখানে পরিবেশ প্রেমীরা জমায়েত হয়েছেন, গাছে রাখি পরাচ্ছেন। আমিও তাদের সাথে তাদের কর্মসূচিতে যোগ দিয়েছি। শিলিগুড়ি শহরের গ্রিন কভার প্রতিদিন কমছে, ফলে যতটুকু গাছ আছে সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য এবং সেই কাজ পরিবেশ প্রেমীরা যেভাবে করছেন তাতে আমি অত্যন্ত আনন্দিত। এবং আমরা প্রত্যেকেই চাই যে আমাদের শহরে আরো বেশি করে গাছ লাগানো হোক, যেগুলো আছে সেগুলোকে বাঁচিয়ে রাখা হোক। এই কাজে আমি শিলিগুড়ি শহরের সমস্ত নাগরিকদের সহযোগিতা করবার জন্য পরিবেশ প্রেমীদের আবেদন রাখছি।